আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্যেই তৈরি করছিলেন, তাই সেই মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আমরা সকলে ইনশাআল্লাহ আদায় করছি। যে রহা মহান আল্লাহ রব্বুল আলামিনের যেদিকে আমরা নজর করি, যেদিকে আমরা তাকাই, সেদিকে মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত রহমত ছাড়া আর কোনো কিছু নাই। যা দেখতে পারতেছি সব মহান আকাশ জমিনে যা কিছু দেখি ইনশাআল্লাহ সব মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত। তাই আমরা ইনশাআল্লাহ সকলে বলি আলহামদুলিল্লাহ। মহতরম দোস্ত আজিজু, আল্লাহ পাক পৃথিবীর জমিনে যা কিছু করলেন সব আমাদের জন্যেই রহমত হিসাবে বানাইলেন। মানুষ আমরাও মহান আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আঠারো হাজার মাখলুকাত যে বানাইলেন, এটাও মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমতে বানাইলেন। তাই মহান আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে একমাত্র তৈরি করলেন, এমনি তৈরি করেন নাই, কিছুগুলা গাইডলাইন দিয়েছেন। ভাই মহতরম দোস্ত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বয়ান করলেন। তাই আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে কিছুগুলা কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ইনশাআল্লাহ যদি এই কথার মাধ্যমে যদি আমি আমরা যদি চলতে পারি, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য জান্নাত সুগম হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার জন্য আমি আপনাদের জন্য ইনশাআল্লাহ এখন শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম শরীফের ঘোষণা করে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার নিকে পাঠিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ও পৃথিবীর মুসলমান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বয়ান করে দিলেন, আর আমি আপনি দুনিয়ার বুকে নিজের ফিতনা এবং ঝামেলার মধ্যে পড়ে গেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা শোনো শোনো শোনো, ও ইমানদাররা শোনো শোনো, আমরা যদি আল্লাহর বান্দা হয়ে যাই, আমরা মুত্তাকিন হই, আমরা যদি আজকে মুসল্লি হই, আমরা যদি আল্লাহর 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 যদি নৈকট্য হাসিল করতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আজকে আমাদের যদি আজকে এই জবান যে কথা বললাম, জবানকে মধ্যে যদি মোহর মেরে দিতেন, চোখটা বন্ধ করতে, চোখটাকে চোখটা যদি আমাদেরকে বন্ধ করে দিতেন, পৃথিবীর জমিনে আমরা চলাফেরা করতে পারতাম না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আবার বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা শোনো, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে আল্লাহর পথে যারা ঈমান আনে, আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ঈমান যারা আছে ওই বান্দার নামাজটা ফরজ হয়ে যায়। আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ও পৃথিবীর মুসলমান হাজিরিন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ভালো করে মনোযোগ দিয়ে শুনবা ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কথা কোরআনুল কারীমের মধ্যে সমস্ত কথা বর্ণনা করে দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, মানানা পরে সালাতি নামাজটা যদি না পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা নামাজ যারা পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কোনো সম্পর্ক থাকে না। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজের মার কথা যদি আমরা না শুনি, ওই মা ছেলেকে বাদ দিয়ে দেয়। মহান আল্লাহ বলছেন যে আমি আল্লাহ রাব্বুল রব্বুল আলামিন তোমাদেরকে পিছনেই মধ্যে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম শরীফের মধ্যে বলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ বলছেন, বান্দা, ও পৃথিবীর মুসলমান ভাইরা শুনে রাখা, জেনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে আমি বানাইলাম, সমস্ত আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্রই তোমাদেরকে মানুষ আমি তোমাদেরকে যেভাবে বানাইছি, পৃথিবীর আর কেউ কে এমন করে আল্লাহ তাআলা বানাই নাই। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, সূরা তিনের মধ্যে বর্ণনা করছে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন আমি জাইতুনের কসম খাইয়া বলছি, আল্লাহরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাদেরকে যেভাবে বানাইছি আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া করছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলে বললেন, কুল ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম। আবার আল্লাহ বলে যে নবীকে বলে, হ্যাঁ নবী গো, তাদেরকে বলে দাও, ও নবী গো, তাদেরকে বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাকে দুটো কান দিয়েছি, কানের শক্তি যদি আমি কমায় দিতাম, কান দিয়ে শুনতে পারতাম না, দোকান করতে পারতাম না, বিজনেস করতে পারতাম না, কোন পৃথিবীর মধ্যে যতগুলো কর্ম আছে কিছুই করতে পারতাম না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কুল ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম, ও মানুষ শুনে রেখে দাও, আবসারাকুম, তোমাদেরকে আমি সামনে চক্ষু দিয়েছি, এই চক্ষুর মধ্যে যদি আমি একটা অন্ধ করে দিয়েছি, এই অন্ধ করে চোখের শক্তি যদি আমি কমাই দিতাম, বান্দা পৃথিবীর জমিনে চলাফেরার কোনো উপায় ছিল না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে, আমার শেষ অংশ আয়াতে আল্লাহ বলে দিলেন, বলে ইন আখাযাল্লাহু সামআকুম আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমাকে আমি যে কলব দিলাম, ওই কলবের মধ্যে আল্লাহ যদি মোহর মেরে দিতেন, জবানের মধ্যে যদি এই জবানটা দিয়েছেন, জবানের মধ্যে যদি একটা গাছ বসিয়ে দিতেন, একটা ঝাঁপ বসিয়ে দিতেন, যদি মোহর মেরে দিতেন, জবান দিয়ে কথা বলতে পারতাম না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে বোঝা গেছে এই পৃথিবীর জমিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চক্ষু দিলেন, জবান দিলেন, দুটো হাত দিলেন, দুটো পাও দিলেন, সমস্ত কান দিলেন, সমস্ত নিয়ামত গুলাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই মহান আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেওয়ার মাধ্যমে আল্লাহু আকবার, মসজিদে দেশে আজান হয়, ওই আজান শোনার পরে আমার আল্লাহ বললেন, আল মসজিদুল বাইত, ও মুসলমান ইমানদাররা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল মসজিদুল বাইত, যারা আমার মসজিদকে ভালোবাসবে, আমার মসজিদকে যারা মহব্বত করবে, কাল কিয়ামতের দিন আমি তাদের জন্য এই জান্নাতে পাঠিয়ে দেব। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ও মুসলমান ইমানদার, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকে যদি আমার মসজিদকে ভালো না বাসি, মহব্বত যদি না করি, কাল কিয়ামতের দিন মসজিদ আমার সামনে দাঁড়িয়ে যাবে যে আজান শোনার পরে তারা মসজিদে চলে আসে নাই। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন, ও মুসলমান পৃথিবীর যুবক ভাইরা, ও মুসলিম পৃথিবীর ইমানদার মুসলমান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমরা বলতেছি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের সামনে চলে যাবো, আজান হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, মুমিন যারা নামাজে চলে আসো। আমরা আজান হওয়ার পরে নামাজ তো দূরস্থান, আমরা কোথায় চলে যাই গো? আমরা নিজের কাম নিয়ে, আল্লাহ তাআলার কাম নিয়ে আমরা শয়তানের ঢোকায় পড়ে ব্যস্ত থাকি।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুনে রেখে দাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আজকে আমরা নামাজ তো পড়ি না ভাইরা, দিন চলে গিয়েছে, ফজর চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, ইশার চলে গেল, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতেছি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারা শুনে রেখে দাও, ও বান্দারা জেনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে আবার বয়ান করে দিলেন, বয়ান করে দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও বান্দারা শুনে রেখে দাও, নামাজের মাধ্যমে তুমি সারা জীবনের চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, দুই হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহগুলা করে দিয়েছো। শুক্রবারে জুমার দিনে তুমি এক জুমা নামাজ পড়ার পরে যদি আর এক জুমা যদি অপেক্ষা থাকো, আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে যতগুলো দিন আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। হলো।